ইঞ্জিনিয়ার্স ফোরাম আয়োজিত আজকের এই পবিত্রী তার মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ বিদগ্ধ প্রকৌশলীবৃন্দ এবং আজকের এই মাহফিলে উপস্থিত সর্বস্তরের সম্মানিত প্রকৌশলীবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তো কথা আল্লাহ সুক্রিয়া জাল্লা রবুল আলমিন তার সৃষ্টিতে যাদেরকে শ্রেষ্ঠ হিসাবে মর্যাদা দান করেছেন আমরা সেই মানব জাতির অন্তর্ভুক্ত মহান আল্লাহ তালার বড়ই মেহরবানি তিনি আমাদের সকলকে দৌলতেই মান দান করেছেন তাকে ওয়াহিদ আল্লাহ হিসাবে কবুল করে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে প্রিয় নবী এবং নেতা হিসাবে গ্রহণ করে আখারাতের সরল রচনার সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দান করেছে মহান রবের দরবারে আরো শুক্রিয়া বাংলাদেশের মতো সবুজের ছায়া গেরা মায়া ভরা একটা দেশে আল্লাহ আমাদেরকে পয়দা করেছে এই সব কিছু মিলে মহান প্রভুর দরবারে আবারও শুক্রিয়া আলহামদুলিল্লাহ আজকে আমি যে সমস্ত বন্ধুদের সামনে ভাইদের সামনে হাজির হয়েছি মহান রব আপনাদেরকে মেধার সর্বোচ্চ নিয়ামত দান করেছেন যে জিনিসটার কারণে আল্লাহ মানব জাতিকে অন্য সকল জাতির থেকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন এটিকে এক কথায় মেধা বা বিবেক বলা যায় যেটা অন্য প্রাণীর নেই অন্য প্রাণীরাও ভালো মন্দ কিছু বুঝে কিন্তু এক্সপ্রেস করতে পারে আমার যেভাবে এক্সপ্রেস করে এইভাবে সকলে হয়তো তাদের এক্সপ্রেশনটা রিসিভ করতে পারে মানুষ প্রাণী হিসাবে অতি ক্ষুদ্র নয় আবার অতি নয় মানুষের অবস্থান অনেকটা মধ্যবর্তী আমাদের যে আকারে অনেক বড় জল হস্তি স্থল হস্তি দুটোই তেমি কুমির এইগুলাকে যদি আমরা চিন্তা করি আমাদের যে অনেক বড় বাঘ আমাদের চেয়ে অনেক ক্ষিপ্র সিংহ বেসামাল সাপ এবং বিচ্ছু বিশোধক আল্লাহ নিয়ামত আল্লাহ তাল সবগুলাকে বস করার আয়ত্তে আনার নিয়ন্ত্রণে আনার পূর্ণ সক্ষমতা মানব জাতিকে দান করেছেন আলহামদুলিল্লাহ সুতরাং সৃষ্টি যত শক্তিশালী হোক আল্লাহ তালা তার মেহরবানি দিয়ে মানব জাতির অনুগত করে দিয়েছেন সবাইকে আল্লাহ মানুষ সম্পর্কে বলছেন মা আর আমি মানুষকে শুধুমাত্র আমার আমার ছাড়া হুকুম পালন ছাড়া দাসত্ব ছাড়া অন্য কোন প্রয়োজনে পয়দা করি এই যে মানব জাতিকে আল্লাহ তালা শুধু তার দাসত্বের জন্য পয়দা করলেন এখন প্রশ্ন জাগে তাহলে বাকি সৃষ্টির ব্যাপারে আল্লাহর উদ্দেশ্যটা হা তাদেরকে আল্লাহ তালা তার দাসত্বের জন্য পয়দা করেছে এই জন্যে প্রচণ্ড শক্তিশালী গ্রহ সূর্য আল্লাহ হুকুম মান্য করার কোনো একটি রাখে না আল্লাহর হুকুমের আওতায় তাকে প্রতিদিন মাসিকে উদিত হতে হয় আর মাগরীকে গিয়ে ডুবতে হয় তার উদয় হয় পূর্বাছনে অস্ত যায় চলে বা পশ্চিম চলে এটা তাকে মানতেই হচ্ছে এর কোনো ব্যতিক্রম করার সামান্য সামর্থ্য নাই যে আমি অনেক শক্তিশালী আজকে আমার ইচ্ছা আমি পশ্চিম দিক থেকে উদিত হব না সূর্য এটা পারবে না একদিন ছাড়া সেই ডেটা হচ্ছে লাস্ট ডে অফ দ্য ওয়ার্ল্ড দুনিয়া যেদিন ধ্বংস হবে সেই দিন সূর্য আর পশ্চিম পূর্ব দিক থেকে উদিত না হয় ওই দিন উদিত হবে পশ্চিম দিক থেকে আর যখন মধ্যাহ্ন হবে মিড ডে যখন হবে তখন দুনিয়া তসনাস হয়ে যাবে এই দুনিয়ার এখন অস্তিত্ব থাকবে না এর পর্যন্ত আল্লাহ তাকে যেভাবে হুকুম করে দিয়েছে এই হুকুম এই মডিউলই তাকে মেনে চলতে হবে বাইরে যাওয়ার কোনো শক্তিতা নেই এই ডিসিপ্লিনের ভিতরে থাকতে হবে এরকম যতগুলো সৃষ্টি আছে সব কিছু আল্লাহ তালার হুকুমের অধীন আল্লাহ তালা শুধুমাত্র দুটি জাতকে স্বাধীন করে দিয়েছে একটা জিন আর একটা মানুষ আবার জিনের উপরে মানুষকে আল্লাহ তালা একটা মর্যাদা দান করেছেন যেটা জিনকে দেননি সেই মর্যাদা হচ্ছে আল্লাহ তালার সৃষ্টির ভারসাম্য সৌন্দর্য এবং শৃঙ্খলা রক্ষার দায়িত্ব ক্ষুদ্রকতায় খেলাহতের দায়িত্ব এ দায়িত্বটা শুধু মানব জাতির জন্য অইজ আর তোমরা ওই সময়ের কথা স্মরণ করো যখন আল্লাহ তালা শেল দেখে ঘোষণা দিলেন যে দুনিয়ায় আমার পক্ষ থেকে আমি আমার রিপ্রেজেন্টেটিভের জাতি প্রতিনিধির জাতি তৈরি করতে যাচ্ছি এটি বড় কোনো সৌভাগ্য মানবজাতির হতে পারে না গুলাম তো সবাই দাস সবাই কিন্তু মানবজাতি আল্লাহ তালার প্রতিনিধি বাংলাদেশের বিভিন্ন দেশের এনভয় আছে ফরেন মিশন আছে সেখানে কেউ অ্যাম্বাসেডার কেউ কমিশনার সেই হিসাবেই তারা দায়িত্ব পালন করেন তিনি একজন ব্যক্তি নন তিনি একটা দেশ তিনি তার দেশকে আমাদের দেশের বুকে প্রতিনিধিত্ব করেন ঠিক অনুরূপভাবে আমাদের দেশের বিভিন্ন জায়গায় হাই কমিশনার এবং অ্যাম্বাসেডার আছেন তারা আমাদের দেশকে প্রতিনিধিত্ব করেন কিন্তু তিনি প্রতিনিধির মর্যাদা ততক্ষণ পর্যন্ত নির্দিষ্ট দেশে ভোগ করবেন যতদিন তিনি বাংলাদেশের প্রতি অনুগত থাকবেন তিনি যদি বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে রিভোল্ট করেন তাহলে শুধু প্রতিনিধিত্বের মর্যাদা হারাবেন না বিশ্বাসঘাতকতার কারণে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে এবং এই শাস্তি তার একেবারে মৃত্যুদণ্ড পর্যন্ত হবে মর্যাদা যেমন আকাশ আকাশচুম্বী শাস্তিও তেমন কঠিন এটি স্বাভাবিক তালা মানব জাতির জন্য সেই পথ রচনা করে রেখেছে মানব যদি আল্লাহ তালার ডিরেকশন অনুযায়ী আল্লাহ যে কোড অফ কন্ডাক্ট মানবজাতির জন্য ঠিক করে দিয়েছেন যতদিন পর্যন্ত মানবজাতি জাতি এই কন্ডাক্টের ভিতরে কোড অফ কন্ডাক্টের ভিতরে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ তালার স্নেহভাজন হয়ে থাকবে সম্মানিত হয়ে থাকবে মর্যাদার সাথে থাকবে আর যখন এই তাকে ভায়োলেট করবে কিংবা ব্র্যাক করবে তখনই আল্লাহ তালার রুলস ভায়োলেশন করার কারণে সে নাফরমান হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হবে হ্যাঁ মানুষের মধ্যে আবার এমন লোক আছে যে আল্লাহর বিধানের কিছু মানে আবার কিছু মানে না আল্লাহ তালা তাদের ব্যাপারে সতর্ক মানে উচ্চারণ করেছেন যেমন একজন অ্যাম্বাসডারের দুনিয়ায় রাষ্ট্রের দেওয়া জব ডেসক্রিপশনের বাইরে সামান্য কোনো ভায়োলেট করার সুযোগ নেই ঠিক তেমনিভাবে আল্লাহর বিধানের ভায়োলেট করার কোনো সুযোগ আল্লাহ তালা ইমানদারদেরকে দেন যারা বলেছে আমন্ত বিল্লাহ তাদের জন্য কোনো পথ খোলা নাই তাদের জন্য পথ একটাই আল্লাহ সমস্ত আইন মানতে হবে এ ফত আমার নয় এ ফতোয়া স্বয়ং আমার আল্লাহ আফা তুকমিনা বিবাহ পিতা বিবাহ তাক ফুরো না বিবাহ আমি যে কিতাব দিয়েছি বিধান দিয়েছি তোমাদের লাইফের গাইডলাইন দিয়েছি তোমরা কি তার এক অংশ মানো আর এক অংশের বিরুদ্ধে বিদ্রোহ করো ছেড়ে দাও জাজাউ ইল্লা, হিস ফিল হায়াতি দুনিয়া এমন আচরণ করলে দুনিয়া আমি তোমাদেরকে অপদস্থ করব। আর যখন তুমি আসোলে আমার কাছে ফিরে আসবে ইলা সাবদিল তোমাকে কঠিন শাস্তিতে আমি নিক্ষেপ করব আজকে সারা দুনিয়ায় উই আর ইন দ্য ওয়ার্ল্ড এই কমিউনিটি যখন স্মলেস্ট ছিল দুনিয়াকে তখন লাইট দেখিয়েছে আলো দেখিয়েছে এখন আমরা অন্ধরাকের কেন আমরা এখন হিউমিলিয়েটেড কেন আমরা কেন অ্যাপ্রিসিয়েটেড নই এর মূল কারণ হচ্ছে আল্লাহর দেওয়া বিধানের সাথে আমাদের দূরত্ব বা ছেড়ে দেওয়া আমরা ফার্মলি কনসেপ্ট করি যতক্ষণ পর্যন্ত মানবজাতি আল্লাহর দেওয়া বিধানকে আঁকড়ে ধরবে বা ধরেছে ততক্ষণ পর্যন্ত মর্যাদায় থাকবে আর এটা ছেড়ে দিলেই অপদস্থ হবে যেটা আল্লাহর ঘোষণা আল্লাহর কালামের একটা শব্দ তো দূরের কথা একটা হরফও মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই ইট ইজ টোটালি আল্লাহ সুরাবার প্রথম এটা বলে দিয়েছে আলিফ কিতাব হল দ্বিতীয় আয়াত এমন একটি কিতাব যেটা স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ এবং এর মধ্যে কোনো ধরনের জ্ঞাপ নেই সন্দেহ নেই ত্রুটি নেই ত্রুটি গ্যাপ এবং সন্ধ্যা থেকে সম্পূর্ণ মুক্ত আল্লাহ তালার এই সার্টিফিকেট দেওয়ার পরে আর কারো কাছ থেকে সার্টিফিকেট নেওয়ার কোন প্রয়োজন এই রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস আমার ভাই বলেছেন বদর যুদ্ধের প্রথম বিজয়ের মাস এবং এই মাসটি হচ্ছে মক্কা বিজয়ের মাস সত্যিকার অর্থে এই মাসটি হচ্ছে মানবতার মুক্তির মাস এই কোরআন শুধু মুসলমানের জন্য নয় এই কোরআন সমস্ত মানব জাতির জন্য শাকরু রহমাদ এটি সেই মাস রমজান মাস যেই মাসে আল্লাহ বলছেন যে আমি কোরআন নাজিল করেছে সত্য এবং মিথ্যা পার্থক্য করে দেবে এবং এটি সমস্ত মানব জাতির জন্য হেদায় সম্মানিত ভাইরা আজকে ইসলামের কথাকে তিন ভাগে ভাগ করা হয়েছে মডারেট ইসলাম পলিটিক্যাল ইসলাম এবং সুফিবাদী ইসলাম আমরা মডারেট কোনো মানি না আমরা টোটাল ইসলাম কেন ওরাম যা ধারণ করবে এটাই ইসলাম রসুলা করিম সাল্লামের জীবদ্দশায় তিনি যা করেছেন যা বলেছেন যার মধ্যে দিয়ে দিয়েছেন এইটাই ইসলাম এর কোনোটাকেই খণ্ডিত করার কোনো অধিকার আমাদের নেই এবং এর মধ্যে কোনো কল্যাণও নেই এই জন্য আমরা মানব জাতির প্রতি আহ্বান জানাই যা আসুন আমরা সবাই মিলে আল্লাহর দেওয়া যিনি সবার স্রষ্টা তিনি যে শ্রেষ্ঠ বিধানটা দিয়েছেন সেই বিধানের কাছে আমরা ফিরে চাই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি এখানে বহু দল ধর্ম এবং ভাষার মানুষ আমরা একসাথে বসবাস করি বর্ণ আমাদের কাছাকাছি হয়তো একটা উনিশ বিশ ভাষা কমন কিন্তু তার কিছু ভিন্নতা আছে দলের ভিন্নতা অনেক এটা কোনো দোষের বিষয় নয় কিন্তু আমার একজন সম্মানিত শিক্ষক বইয়েদের বলে গেছেন যে মতো পার্থক্য থাকা ভালো কিন্তু কিছু জায়গায় আমাদের ঐক্যমত্ত আসতে হবে এটাকে আমরা ডিপলি অনার করি ফিল করি এবং এর জন্যে আমরা চেষ্টা করি আমরা সবসময় বলি রাজনীতিতে ভিন্নমত থাকা এটা সৌন্দর্য মত পার্থক্য সমস্যা নাই কিন্তু মত পার্থক্য যেন বিরোধে রূপান্তরিত না হয় আমরা এখন মত পার্থক্য করি না এখন আমরা মত বিরোধ করি এই জায়গায় আমাদের জাতীয় স্বার্থের জায়গাগুলোতে পার্থক্য পর্যন্ত আমরা দেখতে রাখি না এই জায়গাতে আমরা সবাই এক হয়ে যাবো এরকম কিছু জায়গা আমাদের আছে প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের একটি বিশাল জায়গা এই সার্বভৌমত্বের পক্ষে কথা বলতে গিয়ে আপনাদেরই সন্তান আপনার হাহ তাকে নিষ্ঠুর ভাবে হত্যা করা হয়েছে আজকে তার ডেথ রায় হয়েছে বিচারিক আদালতের রায়কে তারা বহাল রেখেছেন আমরা প্রত্যাশা করি দাবি করি দেখতে চাই এই রায় যেন বিলম্ব না হয়ে যথাযথভাবে বাস্তবায়ন হয় এতে একটি পরিবার শুধু শান্তি পাবে না একটা সভ্যতা আগামীতে কেউ যদি এরকম করে তাকে রাস্তায় একটি পাঠিয়ে দেওয়া হবে ওই হবে ওদের সাথে আমার জেলে দেখা হয়েছে অনেকে এখন মানসিকভাবে পরিবর্তন হওয়ার কথা বলে বিতর দেখার দায়িত্ব আমাদের নাল্লা ভালো জানেন আমি তাদেরকে বলেছি তোমরা তবা যদি করো তাহলে আল্লাহ তোমাদেরকে হাসরের দিনের জন্য ক্ষমা করে দিতে পারে কিন্তু আল্লাহ হুকুম হচ্ছে যে দুনিয়া তার শাস্তি তোমাদেরকে ভোগ করতে হবে যদি তোমরা তাকে খুন করে থাকো তাহলে তার বদলা হিসেবে তোমাদেরকে করা হবে বিচারের মাধ্যমে এটাই হচ্ছে শাস্তি বিজয়ের সময় রসুল করিম সাল্লাম অল সর্টস অফ ক্রিমিনাল যত ক্রাইম অ্যান্ড ডিসপিউট ছিল সবগুলা ক্ষমা করে দিয়েছেন জেনারেল এমিস্ট্রির যারা কমি ছিল তাদেরকে আল্লাহ রসুল ক্ষমা করে দেননি এই সংখ্যা ছয় থেকে চোদ্দ জন পর্যন্ত মতবার্থক্য আছে আল্লাহ রসুম বলেছিলেন এদের কেউ যদি কামার ঘরের ভিতরে আশ্রয় নেয় ওখান থেকে বের করে তাকে কতল করা হবে যদি কাবার বিলাপের ভিতরে আশ্রয় নেয় বের করে টেনে এনে তাকে কতল করা হবে কাবার চক্র অবশ্য শেষ পর্যন্ত চারজন ছাড়া বাকিদেরকে পরিণতি বুক করতে হয়নি তারা বিভিন্ন ভাবে রাষ্ট্রীয় নিরাপত্তা ভিক্ষা চেয়েছিলেন বিশেষ করে তাদের মারা এবং স্ত্রীরা রসুল করিম সাল্লাম মায়ের জাতিকে সম্মান করে তাদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়েছিলেন এবং পরবর্তী পর্যায়ে তারা সিনসিয়ার মুসলিম হিসাবে বাকি জীবন তারা কাজ করেছেন একজনের উদাহরণ শুধু বলে আমি শেষ করব। তিনি হচ্ছেন দুর্দর্শ আবু জাহালের সন্তান আবু তিনি বাবার মতোই চরম ছিলেন ছিলেন সমাজের মানুষকে সীমাহীন জ্বালাতন তিনি করেছিলেন প্রাণ হয়ে তিনি এমনে পালিয়ে গিয়েছিলেন মক্কা বিজয়ের আগের রাতেই টের পেয়ে বিজয়ের পরে তার স্ত্রী এসে যখন ইমান নিলেন বললেন হে আল্লাহ রসুল বদরের যুদ্ধে আমার শ্বশুর ফিনিস আমার স্বামী দুরাচার প্রাণ হয়ে পালিয়ে গিয়েছে সেই এমনে আমি অবুজ বাচ্চাদেরকে নিয়ে আছি আমি ইনসিকিউর ফিল করছি আপনি কি আমার মতো একজন মেহেলুকের কান্না কবুল করে আমার স্বামীকে নিরাপত্তা দেবেন আল্লাহ রসুল কিছুক্ষণ চুপ কথা আল্লাহ তালার হয়তো বা নির্দেশের তিনি অপেক্ষা করলেন অপেক্ষা এরপরে তার চোখ ছলছল হয়ে উঠল কি কারণে ছলছল হয়ে উঠেছে তার গভীর নিঃশ্বাস ফেলে বললেন যাও তোমার স্বামীকে নিরাপত্তা দেওয়া হলো তাকে ফিরিয়ে আনা হলো তিনি ইমান কবুল করলেন তিনি পরবর্তী পর্যায়ে আল্লাহ রসুলের সঙ্গে সময় কাটালেন ওহির লেহক হলেন হাদিসের রাবি হলেন যুদ্ধের ময়দানে সৈনিক হলেন সেনাপতি হয়ে হাতে পতাকা তুলে ধরলেন এবং সেই পতাকা হাতে থাকা অবস্থায় যুদ্ধের ময়দানে তিনি শহীদ হয়ে গেলেন আরেকজন দুর্দর্শ মহিলা ছিল হিন্দা আবু সুফিয়ানের স্ত্রী যিনি হজরতে আমজার আলী আল্লাহ তালা মৃতদেহ কেটে ওজা বের করে সেটা চিবিয়েছিলেন আল্লাহ রসুল জিজ্ঞেস করেছিলেন ওকে কিছু খেয়ে ফেলেছে বলে না ও চিবিয়ে ফেলে দিয়েছে রসুল করিম সাল্লাম বললেন যদি হামজা কিছু অংশ খেয়ে ফেলতো তাহলে আল্লাহ তালা হয়তো ওর উশিলায় তাকে জান্নাতে দিয়ে দিতেন সে সবার শেষে আসছে লোকেরা ধরে ধরে নিয়ে আসছে কয়ে আমারে বাবা এ ক্ষমা করবে না আমারে পাইলে সুজা কথা কারণ আমি যে কাজ করেছি এটা দুনিয়া কেউ করে না আসছে আসার পরে ইমান মান নিয়েছে অনেক তর্ক বিতর্ক করেছে মহিলা কিন্তু সেই মহিলা এটা কঠিন সময় অথবা বনি মুস্তালিকের মধ্যে কঠিন সময় সাবিরা বিরোধী পক্ষের আঘাত সহ্য করতে না পারে একটু পিছু বাঘিনের মতো ডানা মেলে চিৎকার দিয়ে বলেছে অসম্ভব কাউকে এখান থেকে পিছিয়ে যেতে দেওয়া হবে না রাস্তা একটাই হয় যান না হয়ে নেই মুসলমানরা কাউকে পিঠ দেখাতে পারবে না তার চিৎকারে সমস্ত যোদ্ধা সাহাবিরা আবার সামনের দিকে যুদ্ধে চাপাইয়ে পড়লেন এবং যুদ্ধ বিজয়ী হল আলহামদুলিল্লাহ কাকে কিভাবে আল্লাহ কবুল করবেন আল্লাহ ভালো জানে কিন্তু কোনিদেরকে মাফ করার কোন একটি আমাদের নেই এটা আল্লাহ রসুলকে আল্লাহ তিনি আল্লাহ রসুল তাকে সম্মানিত করেছেন গুলা শেষ হয়ে যাক ন্যায় বিচার কায়েম হোক সভ্যতা ফিরে আসুক মানবতা আমাদের দুয়ারে এসে হাজির হোক আমরা মানুষকে মানুষ হিসাবে শ্রদ্ধা করি মানুষকে মানুষ হিসাবে ভালোবাসি ইঞ্জিনিয়ার সাহেবরা দেশের ডেভেলপমেন্টের বাহাত্তর পার্সেন্ট ফান্ড আপনাদের হাত দিয়ে অপারেট হয় এই জায়গাটায় আপনারা যখনই স্কিল এই দুইটাকে এক জায়গায় কম্বাইড করবেন ইনশাল্লাহ বাংলাদেশ তার উন্নয়নে জাম দেবে ইনশাল্লাহ অনেস্টি ইজ এ মাস্ট স্কিল তার এক অনেস্টি বাদ্য স্কিল দিয়ে কিছু হবে না সে স্কিল আমাদের আছে শুধু ইঞ্জিনিয়ার সাহেব না সবার আছে কিন্তু আমরা কি করছি কি করেছি এর সাক্ষী আমরা নিজেই এটা উপলব্ধি করলে আমাদের লজ্জিত ছাড়া কিছু পথ খোলা না আল্লাহ রাবুল্লা আলমিন আগামীর একটা মানবিক বাংলাদেশ আমাদেরকে মিলেমিশে একাকার হয়ে জোড়ার প্রতি প্রতিহিংসার কবর রচনা হোক এবং মানবিকতার বিকাশ সাধন হোক বিজয় হোক আসসালাম আলাইকুম রহমতুল্লাহ